আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমি চলে এসেছি আজকে একটি জমিদার বাড়িতে, সেটা হচ্ছে শ্রীফলতলী জমিদার বাড়ি। তো এখানে হচ্ছে ওদের দুইটা ভবন আছে। আমরা এখন ছোট যে তরফ ভবনটা আছে ওখানে এসেছি আপনাদের দেখানোর জন্য। আর পাশে আরেকটা ভবন আছে, ওটাও ভিজিট করব। তো চলুন জমিদার বাড়িটা আপনাদের ঘুরে দেখাই। আজকে কিন্তু আমাদের হচ্ছে সব আমার টিম মেম্বার নিয়ে বের হয়েছি। আজকে কিন্তু হলো সারাদিন আমাদের একটা প্ল্যান আছে, যেমন আমরা আজকে শ্রীফলতলী জমিদার বাড়ি থেকে আবার হচ্ছে আমরা আজকে নুহাশপল্লীতে বেড়াতে যাব। তো এটা আমাদের আজ থেকে 15-20 দিন আগে ফিক্স করা ছিল। সবারই উইকেন্ড চলতেছে, পুরা হচ্ছে সপ্তাহ বন্ধ, বছর শেষ। তো ভাবলাম একটা ট্যুর দেওয়া যাক সারাদিনের জন্য। তো চলুন আজকের ট্যুরটা আপনাদের সাথে শেয়ার করি, আপনাদের অবশ্যই ভালো লাগবে।
আমরা যেহেতু সকাল সকাল রওনা দিয়েছি, তাই সকালের নাস্তাটা এখানের কালিয়াকৈর ঘরোয়া রেস্টুরেন্টে করে নিলাম। শ্রীফলতলী জমিদার বাড়ি কালিয়াকৈর উপজেলায় অবস্থিত দুইটি প্রাচীনতম জমিদার বাড়ির মধ্যে একটি। এটি বাংলাদেশের অন্যতম প্রত্নতাত্ত্বিক স্থাপনাগুলোর মধ্যে একটি। আর এই জমিদার বাড়িটি কিন্তু দুটি অংশের মধ্যেই বিভক্ত, একটা হচ্ছে বড় তরফ আর অপর অংশটি হচ্ছে ছোট তরফ। আর এই বাড়িকে নিয়েই ডক্টর মোহাম্মদ আবুল বাশার রচিত ইতিহাসে শ্রীফলতলী শিরোনামে একটি গ্রন্থ প্রকাশিত হয়েছিল। আমরা যেদিন গিয়েছিলাম সৌভাগ্যক্রমে জমিদারের একজন বংশধরের সাথে আমাদের দেখা হয়, আর ওনার সাথে কথা বলে আমরা জমিদার বাড়ির অনেক কিছু সম্পর্কে জানতে পারি। আর উনি আমাদের জমিদার বাড়ির ভেতরের যে ইতিহাস, তাছাড়াও হচ্ছে নানা ধরনের জমিদারদের ব্যবহৃত জিনিসপত্র, বলা যায় উনি একটা ছোটোখাটো মিউজিয়াম করেছেন জমিদার বাড়ির ভেতরে। তো ওটা আমাদের দেখার সৌভাগ্য হয়। উনি যখন দেশের বাইরে থাকেন ওই সময়টা হচ্ছে এই মিউজিয়ামটি তালাই থাকে। তো ওখানে আসলে কথা বলা সাপেক্ষে আপনারা ঘুরে দেখতে পারেন। মিউজিয়ামটি ঘুরে দেখলে কিন্তু আপনারা অনেক কিছু দেখতে পারবেন। বলা যায় যে খুব অতীতের জিনিস থেকে বর্তমান জিনিস পর্যন্ত অনেক কিছুই আছে এখানে। আপনারা এগুলো চাইলে ঘুরে দেখতে পারেন। এখানে অনেক কিছুই সংরক্ষণ করে রাখা হয়েছে। আর বর্তমানে যিনি এই জমিদার বাড়ির বংশধর রয়েছেন তিনি এখনও কিন্তু মানুষের কল্যাণে নানা ধরনের কাজ করে যাচ্ছেন, তা আমরা জানতে পারি ওনার সাথে কথা বলেই। জানা যায় বিখ্যাত তালিবাবাদ পরগনার ৯ আনা অংশের মালিকানা নিয়ে গঠিত হয় শ্রীফলতলী জমিদার অ্যাসেস্ট।
এই অ্যাসেস্টের প্রধান কর্ণধার খোদা নেওয়াজ খানের কনিষ্ঠ পুত্র রহিম নেওয়াজ খান চৌধুরীর হাত ধরে এই শ্রীফলতলী জমিদার বাড়ির গোড়াপত্তন ঘটে। জমিদার বাড়ির বড় তরফ এবং ছোট তরফ কিন্তু একদমই পাশাপাশি। দুটি তরফের মাঝামাঝি কিন্তু রয়েছে জমিদার বাড়ির যে মসজিদ সেটি। শ্রীফলতলী জমিদার বাড়ির কিন্তু পাশেই যে আরেকটি তরফ আছে সেখানে আমরা যাই, কিন্তু ওখানে গেটটা বন্ধ ছিল, আমরা বাহির থেকে একটু ভিডিও করে নিয়ে আসতে পেরেছি। এই তরফের হচ্ছে মালিকানায় আছেন, তারা আসলে বর্তমানে টাঙ্গাইলে নেই, সেজন্য আমরা ভেতরে প্রবেশ করতে পারিনি। আর এটা হচ্ছে জমিদার বাড়ির যে পুকুর সেটি। জমিদার বাড়ি দেখা শেষ করে আমরা চলে গেলাম গাজীপুর নুহাশপল্লীতে, যেখানে হুমায়ূন আহমেদের স্বপ্নের বাড়ি। নুহাশপল্লীতে আসার প্ল্যান থাকলে কিন্তু আপনারা এইখানে যে নিয়মাবলী আছে সেগুলো ফলো করে আসতে পারেন। এখানের হচ্ছে ঢুকতে আপনার এন্ট্রি টিকিট হচ্ছে 200 টাকা করে পড়বে, যেটা আমার কাছে একটু হাই প্রাইস লেগেছে 200 টাকা। আর তারপর হচ্ছে এখানে আপনারা যদি শুক্রবার করে আসেন তাহলে দুপুরের লাঞ্চ এখানে আপনারা খেতে পারবেন, কারণ হচ্ছে ভেতরে বাবুর্চি আছে যারা হচ্ছে রান্না করে, আর দুপুরে হচ্ছে খাবারটা ওরা এখানে বিক্রিও করে। কিন্তু তার জন্য কিন্তু আগের থেকে আপনাদের হচ্ছে ওনাদের সাথে কথা বলে বুকিং করে আসতে হবে। আর নুহাশপল্লীর ভেতরে ঢোকার পরেই তো আমার আসলে কিছুই বলার নেই, কারণ আমি হয়তো এই জায়গাটাতে প্রথম এসেছি, কিন্তু এই জায়গার প্রত্যেকটা জিনিসই আমার খুবই চেনা ছিল, কারণ আমি এগুলো বহুবার হুমায়ূন আহমেদের নাটক ছাড়াও নানা ধরনের গ্রন্থে পড়েছি। নুহাশপল্লী আমার অন্যান্য বাংলো বাড়ির থেকে একটু ভিন্ন রকম লেগেছে, কারণ আমার কাছে মনে হয়েছে হুমায়ূন আহমেদ যেমন শৌখিন ছিলেন, তার চিন্তাভাবনা ধারা যেমন অন্যরকম ছিল, সেটাই তার নুহাশপল্লীতে ফুটিয়ে তুলেছেন। এই নুহাশপল্লী কিন্তু একসময় ছিল নুহাশ চলচ্চিত্রের শুটিং স্পট ও পারিবারিক বিনোদন কেন্দ্র। নুহাশপল্লীর ভেতরে কিন্তু অনেক নানা ধরনের ফুল, ফল এবং ঔষধি গাছের সমারোহ রয়েছে।
খুবই ভালো লাগছে, কারণ হচ্ছে আমি এখানকার প্রত্যেকটা প্লেসগুলো আমার এর আগে কখনো এখানে এসে দেখা হয়নি, কিন্তু আমি যেহেতু হুমায়ূন আহমেদের অনেক বড় একজন ফ্যান, তো সেই সুবাদে হচ্ছে আমি অনেক তার হচ্ছে নাটক, সিনেমা থেকে এই সব প্লেসগুলো হচ্ছে মানে আমার কাছে এখন একদম ভিজিবল হচ্ছে। খুব ভালো লাগছে এসে আজকে। আর তার মধ্যে আজকে হচ্ছে শুক্রবার, অনেকেই ঘুরতে আসছে, কিন্তু প্লেস যেহেতু বড়, তো সবাই যার যার মতো ফ্যামিলি নিয়ে ঘুরছে, তো ভালোই লাগছে।
খোলামেলা পরিবেশ, তার সাথে একদম প্রকৃতির সাথে যেন মিশে গিয়েছিলাম আমরা। আর ওখানে আমরা দুপুরের লাঞ্চটা শেষ করলাম। আর লাঞ্চের শেষে এক কাপ কফি।
আসলে এখানে যাওয়ার পরে মনে হয়েছে যে হুমায়ূন আহমেদ কেন এখানে এসে নানা ধরনের কাব্য সাহিত্য রচনা করেছেন, কারণ আসলে কি এখানে আসলে আপনার মনটা এত ভালো হয়ে যাবে যে আপনি নিরিবিলি প্রকৃতির সাথে মিশে মনে হয় যে একদম রিল্যাক্সে সব কিছু করতে পারবেন।
আমাদের দুপুরে লাঞ্চ টাঞ্চ করা শেষ। এখন আপনারা হচ্ছে আমাকে যে বাসাটার সামনে দেখতে পারতেছেন, অর্থাৎ যে বাংলো বাড়ির সামনে দেখতেছেন, সেটা হচ্ছে বৃষ্টি বিলাস। এটা মানে খুবই পরিচিত আমার কাছে বাসাটা। তো চলুন দেখে আসি বৃষ্টি বিলাস কেমন দেখতে। এখনো কিন্তু এখানে শুটিং এর কাজ হয়ে এই বাড়ি ব্যবহার করা হয়। তো চলুন ঘুরে দেখে আনি।
আপনারা আমার ভিডিও দেখে বুঝতে পারছেন কিনা জানি না, আমি কিন্তু বারবারই ইমোশনাল হয়ে যাচ্ছিলাম, আমার কথা বারবার জড়িয়ে যাচ্ছিল, কারণ হুমায়ূন আহমেদের নাটকগুলো দেখে আসলে ছোট থেকেই বড় হওয়া। আর এখানে যে শুটিংয়ের যে ঘর ছিল, কুড়ে ঘরগুলো, মাটির ঘরগুলো, সেগুলো সবগুলোই কিন্তু হচ্ছে আমি একদম আমার মাইন্ডের সাথে রিলেট করতে পারছিলাম। এখনও এটা কিন্তু শুটিং স্পটের জন্য ভাড়া দেয়া হয়। আর হচ্ছে এখানে যদি আপনারা রুম নিতে চান, অর্থাৎ স্টে করতে চান রুম নিয়ে, সেক্ষেত্রে এটা করতে পারবেন। ওই হিসাবে কথা বলে আপনাদের ভাড়াটা ঠিক করতে হবে। হুমায়ূন আহমেদ ঢাকায় কিন্তু বাসস্থান থাকলেও উনি বারবারই কিন্তু এই নুহাশপল্লীতে চলে আসতেন সময় কাটানোর জন্য। কখনো আসতেন তার সপরিবারে অথবা কখনো আসতেন তার বন্ধু বান্ধব নিয়ে রাতভর আড্ডা দেওয়ার জন্য। প্রতি বছর পহেলা বৈশাখে নুহাশপল্লীতে বৈশাখী মেলার আয়োজন করা হতো। আর এই সেই হচ্ছে লীলাবতীর দিঘি, যা আমরা বারংবার হচ্ছে হুমায়ূন আহমেদের নানা ধরনের নাটকে দেখতে পেরেছি। নুহাশপল্লীতে হুমায়ূন আহমেদের শুটিং স্পট সহ দিঘি আর তিনটি সুদৃশ্য বাংলো গড়ে তুলেছেন। একটিতে তিনি থাকতেন আর বাকি দুটিতে তিনি তার শৈল্পিক চিন্তাধারার বিকাশ ঘটিয়েছিলেন। নুহাশপল্লী ছিল হুমায়ূন আহমেদের একটি শখের জায়গা, আর এই নুহাশপল্লীতেই হুমায়ূন আহমেদ চিরনিদ্রায় শায়িত হয়ে আছেন। হুমায়ূন আহমেদের ভক্তবৃন্দরা কিন্তু এখনও তার জন্মদিন এবং মৃত্যু দিবসে তাকে এখানেই শ্রদ্ধা নিবেদন করতে আসেন। নুহাশপল্লীর ভেতরে ঘুরতে ঘুরতে কিন্তু আমাদের সন্ধ্যার হয়ে গেল। আমরা এখন ধীরে ধীরে বাড়ির পথে রওনা দিচ্ছিলাম। নুহাশপল্লী থেকে বের হলেই কিন্তু নানা ধরনের জিনিসপত্রের দোকান আপনার হাতের সামনেই পড়বে। এখানে নতুন একটি শুটিং স্পট করা হচ্ছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।